ব্যা'পক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মাইজপাড়া ডোমেস্টিক ফুটবল লিগ টুনামেন্ট দুই হাজার পঁচিশ সিজন তিন উনত্রিশে আগস্ট শুক্রবার হালিশহর চৌধুরীপাড়া গ্রিন ফিল্ড মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এ ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুবুল আলম বাচ্চু কোম্পানি, সাবেক যুগ্ম সম্পাদক, বন্দর থানা বিএনপি।
আজকে এই প্রোগ্রামটা অনেক সুন্দর, অনেক মাইজপাড়া একাদশের ছেলেপেলে যারা যুবক নতুনভাবে উঠতেছে তাদেরকে আজকে আমি সবাইকে চিনি, সবার মুখ আমার পরিচিত। সামনে তারা আরো যেন আগাইতে পারে, আরো যে সুন্দর প্রোগ্রাম করতে পারে, এটা আমি এদের কাছে আশা ব্যক্ত করি। আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা সুন্দর মনোরম পরিবেশে আজকে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি এই প্রোগ্রামের জন্য।
আমাদের ছোট ছোট ভাইয়েরা যেভাবে খেলাধুলাতে প্রশ্ন হয়েছে, সেজন্য আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা মাদক বিরোধী এবং যারা মাদক ব্যবসায়িক, তোমরা নিজেরা দেশ পরিচালনা করার জন্য তোমাদের দায়িত্ব এখন তোমরা ঠিক এভাবে চলবেন যেন মাদক বিরোধ থেকে তোমরা যে এখানে আল্লাহর রহমতে এই টুর্নামেন্টে খেলাধুলাতে যে উপস্থিত হয়েছেন, আমি খুব খুশি হয়েছি। এগুলো যেন মাদক বিরোধ থেকে তোমরা দূরে থাকবে, দেশ পরিচালনা করার জন্য তোমরা মেধাবী এবং লেখাপড়া ঠিকমতো করবেন, যেন আপনি তোমাদেরকে যেন তোমরা যেন দেশ পরিচালনা করতে পারো, সে বলে আমার বক্তব্য। আমি।
মোহাম্মদ আলাউদ্দিন আলো এর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক, বন্দর থানা বিএনপি, রিয়াজউদ্দিন আহমেদ রাজু, আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, বন্দর থানা, মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক কোষাধ্যক্ষ, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, সমউন আহমদ সুমন, সাধারণ সম্পাদক, আহমদ মিয়াস ইউনিট বিএনপি, আটত্রিশ নং ওয়ার্ড, বন্দর থানা, চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ কাউসার হামিদ, যুগ্ম আহ্বায়ক, বন্দর থানা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ সোহাগ, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক, জিয়া স্মৃতি সংসদ।
যারা তরুণ, ওরা যেই খেলার আয়োজন করেছে তাতে আমরা খুব খুশি হয়েছি। আগামীতে খেলাধুলার মধ্যে থাকে, মাদক থেকে বিরত থাকে, ওইটা আশা করি আমরা। আমরা চাই আমাদের এলাকার তরুণ সমাজকে একটু খেলাধুলার মধ্যে রেখে, পড়াশোনার মধ্যে রেখে একটু উন্নত সমাজের আশা করি আমরা।
এই আলহামদুলিল্লাহ অনেক এই ভালো লাগতেছে, এরকম একটা সুশৃঙ্খল এবং জাঁকজমকপূর্ণ তারা মাইজপাড়ার ইয়াং জেনারেশন তারা আপ্যায়ন করেছেন, অনেক ভালো লাগতেছে। এবং এই ধরনের প্রোগ্রামের সামনে যাতে তারা আরো ভালো করতে পারে এবং সামাজিক এবং ক্রীড়া এ ধরনের প্রোগ্রামে আমরা তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট জানাই, পাশে থাকবো।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে, যেহেতু আমাদের মাইজপাড়া একাদশ টুর্নামেন্ট আজকে আজকে এলাকার ছোট ভাইরা যে আয়োজনটা করেছে, আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য এবং উৎসাহ করার জন্য আমরা এই প্রোগ্রাম উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ তারা আগামীতে আরো ভবিষ্যতে একটা ভালো পর্যায়ে আরো খেলবে, তাদের প্রতি সহযোগিতা রইল।
তো আসলে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য, মাদক মুক্ত সমাজ করার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে আটত্রিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যদি কোনো হেল্প কেউ কখনো চায়, আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব এবং সব সকলকে মাদক মুক্ত হয়ে খেলাধুলাতে ফেরার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি।
আয়োজক কমিটির দায়িত্বে ছিলেন রানা, আসিফ, অভি, মুরাদ, আলো, পাভেল, কাউছার, আকাশ, জিসান, ইরফান। উক্ত খেলায় মোট দশটি দল অংশগ্রহণ করেন। প্রাথমিক বাছাই পর্বের খেলা শেষে সেমিফাইনালে চারটি দল মোকাবেলা করেন। পরবর্তীতে সেমিফাইনাল বিজয় দুটি দল কিং মেকার ও মাইজপাড়া ম্যাজিক্যাল হাড্ডাহাড্ডি লড়াইয়ে ড্র হয়। পরিশেষে টাইব্রেকারের মধ্যে দিয়ে কিং মেকার বিজয়ী হয় ও মাইজপাড়া ম্যাজিক্যাল রানার্স আপ হয়। খেলা শেষে উভয় দলকে মেডেল ও ট্রফি দেওয়া হয়।
আমার অনুভূতিটা অনেক অনেক খুশির, যেটা আমরা অনেক কষ্ট করে টিমটা ফাইনালে উঠাইছি। এখন শেষ জয়, শেষ ভালো যার সব ভালো তার, আমরা উইন করছি।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।